আলী কালামুল কারিম খয়বারের যুদ্ধে মাথায় পাগড়ি বেঁধে উঠেছিলেন,
জি,
নূরের ঝলক লাগতেছিল।
আহ
শমশির জান খাইবার শিকান উস খোদা দাদে কুওয়াত বেলা সালাম।
আহা, সুবহানাল্লাহ, বেশক বেশক, ওকে,
তার সম্মুখে এসেছিল সাড়ে সাত মণ ওজনের পালোয়ান
হ্যাঁ,
মুরাহাব তার নাম। তো মুরাহাব জিজ্ঞাসা করছে, হযরত আলীকে তোমার বিয়া শাদী হয়েছে? বলে হয়েছে। বাচ্চা কাচ্চা? বলে আছে। বলে ঘুরে চলে যা, আমার সঙ্গে যুদ্ধ করে আজ পর্যন্ত কেউ জিততে পারেনি।
জি জি জি,
কাদ আলিমাত খাইবারো আন্নি মুরাহাব কাদ সাকিসলাহে বাতাল্লুম মুজাররাব।
আহ,
গোটা খৈবরবাসী তো দূরের কথা, বিশ্বের লোক জানে আমি মারহাব পালোয়ান। আমার চুঙ্গলে যদি একবার ধরা পড়ে যাও আর জিন্দগিতে ছুটে পারে হাড় হাড্ডি তোমার মিশিয়ে দিব, তোমার বিবি ফাতেমা বেওয়া হয়ে যাবে, হাসান হুসাইনি এতিম হয়ে যাবে, অতএব তুমি যুদ্ধ থেকে চলে যাও। হযরত আলী কি উত্তর দিয়েছিলেন? কাদ সাম্মাতনি উম্মি হায়দারা ওয়ালাকিন সাম্মা রাসূলুল্লাহ সাজা আলিয়া। আমার মা, আমি কাবা শরীফে ইর্দে গির্দে আমার জন্ম, রাসূলুল্লাহর নবুয়তে এলানের সাত বছর পূর্বে হযরত আলী জন্ম কাবা শরীফে ইর্দে গির্দে। কাবা শরীফের ভিতরে যারা বলে তারা কাবার ভিতর দেখে ধরে পায়নি। হযরত আলী মার নাম ফাতেমা বিনতে আসাদ, হযরত আলী বাপের নাম আবু তালিব। তো ইনি কাবা শরীফ তওয়াফ করতে গিয়েছিলেন। সৌতে আরবা বলা হয়, সাতবার কাবার তওয়াফ করতে হয়। চতুর্থ তকবীরে হযরত আলী জন্মের একটা দর্দ ব্যথা বেদনা উঠেছিল, তাই আবার কোন কাবা শরীফের কোন এরিয়াতে বুঝলেন, ওইখানে সন্তান জন্মগ্রহণ করেছিল। কিন্তু হযরত আলী বলেছিলেন, মাকে দেখবো না, মার মুখকেও দেখবো না, কাবাকেও দেখবো না।
আহা, বেশক বেশক,
বাপ এসেছিল আবু তালেব, বাপকেও দেখবো না, চোখও খুলবো না, দুধও পান করবো না, কাঁদবো না, হাসবো না, চোখই খুলবো না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ আমি রাসূলুল্লাহকে না দেখি।
আহ আহ, আয় হায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুনাজির আহলে সুন্নাত। বেশক বেশক, হক,
সর্বপ্রথম হযরত আলী বলেন, জন্মগ্রহণ করার পর আমি দেখেছি যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছি। তাই একদিন দুদিন নয়, তিন দিন পর, তিন দিন পর্যন্ত চোখ খোলেননি, তিন দিন পর্যন্ত আপন মায়ের দুধ পর্যন্ত পান করেননি, দুগ্ধ পান করেননি।
বেশক,
কাবা শরীফে দেখলে নজরুল কাবা ইবাদাতুন, কাবা শরীফকে দেখা একটা ইবাদত, মাকে দেখা ইবাদত, বাপকে দেখা ইবাদত।
জি, ইবাদত, ইবাদত,
কিন্তু হযরত আলী কারীম বাপকে, মাকে, কাবাকে পর্যন্ত দেখেননি। হযরতের মার পেটে বুঝতে পেরেছেন কাবা অপেক্ষা নবীর দাম বেশি, বাপ অপেক্ষা নবীর দাম বেশি, মা অপেক্ষা নবীর দাম বেশি, সারা বিশ্বের থেকে রাসূলুল্লাহকে দেখাই সব থেকে বেশি।
বেশক, সুবহানাল্লাহ, আহা, সুবহানাল্লাহ, বেশক বেশক, হক है।
হযরত আলী মা তিন দিন ধরে কেঁদেছিলেন কাবার ভিতরে, তিন দিন কেঁদেছিলেন, নড়াচড়াও করেননি, দুগ্ধও পান করেননি। তাই বাধ্য হয়ে কাবা শরীফ থেকে তিন দিন পর কাবার পিছন দিয়ে চলে যাচ্ছিলেন শেরে খোদা আলী কারীম স্কন্ধে নিয়ে, তিন দিনকার বাচ্চা। আর রাসূলুল্লাহ চাচা ওই রাস্তা দিয়ে আসতেছিলেন। মা বলে ডাকতে, উম্মি বাদা উম্মি, আমার মার পর যদি কেউ মা থাকে তো হযরতের মা ফাতেমা বিনতে আসাদকে মা বলে ডাকতেন।
আহ
কোথা থেকে আসছেন? এই দিক থেকে আসছি। তাই এদিক কোন দিক থেকে? বলে কাবা শরীফের দিক থেকে আসতেছি। তখন হযরত নবীর আওয়াজ পড়ার পর তিন দিন লড়েনি চড়েনি, স্কন্ধে নড়াচড় করতে লাগলো। তোমার ঘাড়ে কি লড়ছে? বলে হুজুর এমন একটা বাচ্চা, চোখও খোলেনি, দুধও পান করেনি, আর আপনার আওয়াজ শুনে নড়াচড়া দেখি বাচ্চাটা।
আহা, সুবহানাল্লাহ,
তো হযরত আলীকে কোলে নিলেন। সর্বপ্রথম হযরত আলী মুশকিল কুশা কারমুল করিম তিনি বলেন, আমি রাসূলুল্লাহকে সর্বপ্রথম দেখেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই কারণে হযরত আলী তিরিশটা সন্তান, পনেরোটা বেটা পনেরোটা বেটি, কেউ বলেছেন সতেরোটা বেটা তেরোটা বেটি। সন্তান হওয়ার পর তিরিশটা সন্তানের নাভির নিচের গুপ্ত অঙ্গ পর্যন্ত দেখেননি, কাউরই দেখেননি জিন্দগিতে।
আহা, সুবহানাল্লাহ,
যেখানে আমি রাসূলুল্লাহ চেহারা দেখেছি, নাভির নিচে এরকম এরকম পালন করা, এ বেরিলি পাড়ার একটা বাপ পাওয়া যাবে না, একটা মাও পাওয়া যাবে না।
জি জি জি, হক है।
ছিলেন তো তিনি শেরে খোদা মুশকিল কুশা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম। তাই আপনাদেরকে আমি আরজ করি, আবেদন করি, সাড়ে সাত মনের ওজন হচ্ছে মুরহাব পাহলোয়ান, তার সম্মুখে যখন দাঁড়িয়ে গেলেন হযরত আলী, ও চাকা চাক খঞ্জার সে আতি সাদা মুস্তাফা তেরি সোলাত পে লাখো
আহা, বেশক বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মুরাবা চোটের উপর চোট মেরেছিল, সবকে ঢাল দিয়ে উড়িয়ে দিয়েছিলেন।
জি,
হযরত আলী খাপ থেকে জুলফিকার যখন বাহির করলেন, যার চমক দমক দেখে মুরাহাব পালোয়ান হাইরান হয়ে গিয়েছিল। এমন একটা জার্ব, এমন একটা বলছেন চোট মেরেছিল, মুরাহাবের ডবল ডবল হেলমেট ছিল, ডবল মাথার লোহার টপ ছিল, ডবল লোহার জেরা ছিল। এত জোরে চোট মারলো যে নাভি পর্যন্ত দুই ফাঁক হয়ে গেল,
আহা বেশক,
পড়ে গেল। কিন্তু বদ হাওয়াস অবস্থায় পড়ে যাওয়ার পর আর কাপড় আর পরনের কাপড় উদাম হয়ে গিয়েছিল। আগে কি হযরতের জিন্দেগিতে কাউরি গুপ্ত অঙ্গ দেখেননি। ও তরবারি অত্যন্ত দামি ছিল, ঘোড়াটা অত্যন্ত দামি ছিল, কিন্তু হযরত আলী কারুল কারিম চলে গেলেন, তিনি একে জন্য মারা গেল। সাহাবাই কেরামগণ বললেন, ঘোড়াটাও খুব দামি ছিল, তরবারিটাও খুব দামি ছিল, তো আপনি ওটা নিলেন না কেন? বলে, আমি যখন তরবারির চোট মেরেছিলাম জুলফিকার,
আহ
বেরাদার ইসলাম, জুলফিকার চোট মারলাম তো ঘোড়া থেকে বদহাওস অবস্থায় উলঙ্গ হয়ে গিয়েছিল, তাই আমি ঘুরে চলে আসলাম। লাখো লাখো টাকার ঘোড়া, লাখো লাখো টাকার তরবারি হযরত আলী কারমিল গ্রহণ করেননি, চলে গেলেন তিনি। তাই আপনাদেরকে আমি আরজ করব, আবেদন করব, শেরে খোদা মুশকিল কথা এখনো জিন্দা, আলী কারমিল কারিম এখনো জিন্দা, কবর তার নাজফ আশরাফে আছে, এখনো তিনি জিন্দা।
জি।
ইরাক দেশের কোন একটা এরিয়ার নাম, জিন্দা অবস্থাতে আছেন, গোটা দুনিয়ায় দেখতে পান। বেলায়েতের তাজদার মুশকিল কুশা আলী কারমুল করিম এখনো জিন্দা অবস্থাতে আছেন তিনি।